হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি অপর ভাইয়ের জন্য দোয়া করে তখন একজন ফিরিস্তা তার জন্য দোয়া করে, আল্লাহ সে যেই দোয়াটা অপর ভাইয়ের জন্য করলো এই দোয়াটা তুমি তার জন্য কবুল করো। আরেক ফিরিস্তা বলে আমিন। তো নিজের জন্য দোয়া করলে নিজের অপবিত্র জবান, নাপাক জবান, দোয়া তো কবুল হয়, কোনো সন্দেহ নাই। সমস্ত দোয়াই কি হয়? এমন কোনো দোয়া নাই দোয়া কবুল হয় না। আমরা অনেকে বলি, হুজুর কত দোয়া করলাম জীবনে, দোয়া তো কবুল হয় না। কে বলেছে দোয়া কবুল হয় না? বুখারী শরীফের হাদিসে এসেছে, প্রত্যেকটা দোয়াকে আল্লাহ গ্রহণ করেন, কবুল করেন। আল্লাহ তাআলা এখানে কি বলেছেন? উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইলা দাআন। বলেন দোস্ত, আল্লাহকে আল্লাহ সত্যবাদী না? কেমন সত্যবাদী? আল্লাহ তাআলা বলে, ও বান্দা বলো, ওমান আসতাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসতাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ বলে, বান্দা বলো তো দেখি আমার চাইতে সত্য কথা বলনেওয়ালা আর কে আছে? বলেন কেউ আছে? কেউ নাই। আল্লাহর চাইতে সত্য কথা বলনেওয়ালা আর কেউ নাই। সুতরাং তিনি ওয়াদা করেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, বন্ধু, ওয়াইযা সাআলাকা ইবাদি আন আন্নি ফাইন্নী করিব। তারা আপনাকে প্রশ্ন করে যে আমি আল্লাহ কোথায়? আপনি বলেন ফাইন্নী করিব, আমি আল্লাহ তাআলা এদের একেবারে কাছে আছি। কতটুক কাছে? আল্লাহ আরেক আয়াতে বলেন মিন হাবলিল ওয়ারিদ, এই যে গাড়ির সাহারক আছে না, আল্লাহ তাআলা সাহারক আমাদের সবচেয়ে কাছে না? আল্লাহ বলে এর চাইতে আরো বেশি কাছে আমি তার আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইলা দান, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তাআলা তখনই তার ডাকের সাড়া দিয়ে দিই, তার জবাব দিয়ে দিই, দোয়া কবুল করে নেই। উজিবু দাওয়াতাদ দাঈ ইলা দান, বান্দা যখনই ডাকে, যখনই আওয়াজ দে, বান্দা যখনই আমাকে ডাক দে আর বলে আল্লাহ, আল্লাহ তাআলা বলে তখনই সাথে সাথে আমি আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেই, গ্রহণ করে নেই।
তারপর আল্লাহ তাআলা বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, তুমি যা চাবে আমি আল্লাহ তাআলা সব দেব তোমাকে। উদউনি আস্তাজিব লাকুম। দোস্ত, ফেরাউন চেয়েছেন তাকে আল্লাহ দিয়েছেন, নমরুদ চেয়েছেন তাকেও আল্লাহ দিয়েছেন, দেন নাই? দিছে কিনা জোরে বলেন। একজন কাফের যদি দুনিয়া চায়, দুনিয়া চায়, আল্লাহ তাকে দুনিয়া দিয়ে দিন। আর সবচেয়ে মোমেন, সবচেয়ে আদরের বন্দা যেগুলা মোমেন বন্দা, এগুলা চাইলে কি আল্লাহ তাআলা দিবে না? বুখারী শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সামনে এমন কিছু আমলনামা রাখবেন, বান্দা সেই আমলনামা স্বীকার করবে, আল্লাহ এই আমলগুলি আমার না, এত বড় বদলা আমার না, এত বড় জান্নাতের বদলা আমার না, এই আমলগুলি আল্লাহ আমি করি না, একটা আমল আমার ছিল না। আল্লাহ তাআলা বলবে, বান্দা এই সবগুলি আমল তোমার। বান্দা বলবে, না মালিক, এই আমলগুলি আমি করি নাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমার জিন্দিগিতে তুমি বহুবার দোয়া করেছিলে, অনেক দোয়া করেছিলে তুমি আমার কাছে, কিন্তু বান্দা দোয়াগুলি কবুল হলে কি হবে না হবে এটা আমি জানতাম, তুমি জানতে না বান্দা, তুমি তো দোয়া করেছিলে আল্লাহ এটা করো, এটা করো, এটা করো, কিন্তু তারপরে কবুল করলে তোমার জন্য মহা মুসিবত অপেক্ষা করতেছে, এই জন্য কবুল করি নাই দুনিয়ার জমিনে। আমি আল্লাহ তাআলা তোমার জন্য রেখে দিয়েছি বান্দা, তোমার জীবনের যত দোয়া আছে সবগুলির বেশিরভাগ দোয়া আমি আল্লাহ সংরক্ষণ করে রেখেছি, কিছু কিছু দোয়া কবুল করেছি তোমার কল্যাণের জন্য, বাকি যেই দোয়াগুলি রেখেছি বান্দা, এই দোয়াগুলির বদলা হলো এই, বাকি যেই দোয়াগুলি আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি এই দোয়াগুলির বদলা হলো এই, এই দোয়ার বদলা তুমি তা নিয়ে যাও। সুবহানাল্লাহ। বান্দা তখন আফসোস করে বলবে, আল্লাহ যদি আমার সব দোয়াগুলি কবুল না হতো তাইলে কতই না ভালো হতো, যে আমার সমস্ত দোয়াগুলি কবুল না হতো কতই না ভালো হতো। এই জন্য দোয়া করলে দোয়া কবুল হয় না, এটা ভ্রান্ত কথা। সমস্ত দোয়া কি হয় বলেন? সব দোয়া কবুল হয়।